আজকে সকালটা একটু অন্যভাবে আমি ভিডিওটা শুরু করেছি। বন্ধুরা, প্রত্যেক দিন আমি যেভাবেই ঘুম থেকে উঠি আমি সেই ভিডিওটা আজকে তোমাদের সামনে একটু শেয়ার করলাম। প্রথমেই দেখো, এই যে আমি এখন হালকা হালকা যেহেতু ঠান্ডা পড়েছে, ওই যে পাতলা কাঁথাটা না গায়ে দিয়ে ঘুমোই। তো দেখো, ঘুম থেকে উঠে পড়ে আগে প্রথমে আমি হাতের তালুটা কি করছি বলো তো, হরে কৃষ্ণ নাম জপ করে ওই হাতের তালুর দিকে তাকিয়ে ভূমিষ্ঠকে বলছি, ভূমিষ্ঠী মাতা আমাকে ক্ষমা করো, সারা দিনের জন্য তোমার দেহের মধ্যে আমি পা রেখে আজকে দিনটা শুরু করব। তো দেখো, আমি এই দিকে ঠাকুর নামটা করে তারপরে মাটিতে পা দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাচ্ছি। তো আমার কাজটা মানে ঘরদোর করা কমপ্লিট হয়ে যাওয়ার পরে ওইদিকে যে জানালা আর ওই যে পর্দাটা আছে ওইগুলোকে আমি আবার গুঁড়িয়ে দিচ্ছি। ওটাকে গুঁড়িয়ে দেওয়ার পরে না, মানে যেহেতু এখনও ঠান্ডা ঠান্ডা ভাব শুরু হয়ে গেছে, আর উপর থেকে ঠান্ডা বাতাসটা যেন সেটা কাজ করে ভেতরে ঢুকতে শুরু করে দিয়েছিল। আর হ্যাঁ বন্ধুরা, এখন যে ভয়েসটা দিচ্ছি না, তোমাদের হয়তো একটু বুঝতে অসুবিধা হবে না, আমার শরীরটা কিন্তু সত্যি খুবই খারাপ লাগছে, ঠান্ডা ঠান্ডা লেগে গিয়েছে, তো যার কারণে কথাগুলো এইভাবে আমার ভেসে উঠছে। তো চলো, শুভ সকাল আমার সকল প্রিয় পরিবার এবং প্রিয় বন্ধুরা। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মানসী। আর বন্ধুরা, তোমরা যে যেখান থেকে দেখছো ভিডিওটা, আশা করি খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আমি কিছুটা হলেও ভালো আছি। আর ওই যে দেখো বন্ধুরা, ওই যে একজন দাদাভাই চলে গেল না, ওটা আমার ভাসুর সম্পর্কে হয় গো। ও উনিও না ভোর পাঁচটা সাড়ে পাঁচটার দিকে উঠে এই এই রাস্তাটিতে হাঁটাচলা করে ফেলে। উনি একবার প্যারালাইসিস হয়ে গিয়েছিল, তো তারপর থেকে উনি এইভাবে কাজটা করে থাকে। তো আমিও কিন্তু কাজবাজ করার পরে না কিছুটা হলেও বাড়ির মধ্যে ব্যায়াম করতে থাকি। তো ওই ব্যায়ামগুলো তোমাদের সামনে কোনোদিনই আমি শেয়ার করিনি, তো আজকে যে হাঁটা চলাটা করলাম একটু হলেও তোমাদের সামনে তুলে ধরলাম। যে কয়েকটা রাস্তা, ওই যে সামনের আমাদের ঢালাই রাস্তা, কয়েকটা পথ হাঁটি, এইটুকুনি জাস্ট, বিশেষ কিছু আর পারি না। তো যতটা পারি সম্ভব শরীর শরীরটাকে একটু মানে সতেজতা করার জন্যে চেষ্টা করি, আর যতটা পারি সম্ভব সেটাই করে থাকি। বেশিটা না পারলেও একটু হলেও আমি করে থাকি। তো ওইদিকে শরীরে যা যত্ন নেওয়ার বলতে পারো ব্যায়াম করা আর হচ্ছে যে হাঁটাচলা করা করে এখন এই যে রান্নাঘরটাতে চলে এসেছি। ও এসে আগে উনুনটা কী করলাম বলো তো, ওই যে ছাই কিছু হয়ে গিয়েছিলো, ওই ছাইগুলোকে তুলে নিলাম। ওই ছাইগুলো কিন্তু আমি আবার ফেলি না, ওইগুলোকে আমি বাসন মাজার জন্য চিকচিকাতে সুন্দর করে রেখে দিই। ওর মধ্যে একটু সাবান গুঁড়ি মিশিয়ে পিতল বাসন বলো আর স্টিলের বাসন বলো বা হাঁড়ি কড়াও বলতে পারো, তো যা কিছু মাজা হোক না কেন খুবই সুন্দর চকচক চকচক করে। তো আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা।
ভিডিওটা যদি কোনো অংশ তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে জানাবে। আর ওইদিকে দেখো বন্ধুরা, রান্নাঘরটাকে ঝাঁট দেওয়ার পরে রান্নাঘরের যে সামনের বাইরটা ওটাকেও আমি সুন্দর করে ঝাঁট দিয়ে দিচ্ছি। তো তারপরে দেখো কালকে না রাত্রেবেলা যে খাওয়ার বাসনগুলো আমি মেজে নিয়েছিলাম ওই বাসনগুলো আর সুন্দর করে গোছানো হয়নি, যেহেতু রাত হয়ে গিয়েছিল আর সুন্দর করে গোছানি। আর আমি খাবারের এঁটো বাসনটা প্রায় দিন আমি রাত্রে মেজে নেওয়ার চেষ্টা করি, তো যার কারণে প্রত্যেক দিনই আমি মেজে নিই। তো কিছু কিছু সময় হয়তো তোমাদেরকে শেয়ার করি রাত্রে বাসন মাজাটা, আবার অনেক সময় হয়ে ওঠে না, যেহেতু রাত্রের ভিডিও করা ওটা করে উঠতে পারিনি। তো সকালবেলা সব বাসনপত্রগুলো দেখো সাইজ করে আমি যেই জায়গায় সেই জায়গায় রেখে দিয়েছি। তো এইদিকে বাসন টাসন কমপ্লিট গুছিয়ে গেছে, চান টান করে সব কিছু পুজো টুজো করে দেখো চলে এসেছি। এই যে আজকে দেখো আজকে সবজি রান্না করব, কি বলতো, বৈতালের বৈতাল আলু দিয়ে সবজি হবে, আর হবে পেঁপে ভাজা, আর কোনো ভাত হবে না, অন্ন তো হবেই না। আর আজকে যেহেতু একাদশী আছে, তো একাদশীর ব্রতেতে ভাত আমি খাবও না। আর তোমরা যারা একাদশী করো নিশ্চয়ই এটা খুব ভালো মতোই জানো যে কি কি আহার করতে হয়। তো যার কারণে তোমাদের দাদাভাই দেখো বাজার থেকে পেঁপে এবং ওই যে মিষ্টি কুমড়ো এনেছে সবজি বানানোর জন্য। তো ওইদিকে আমি সবজিটা বানাতে বসে গিয়েছি চটচট করে, কারণ ওইদিকে আবার রান্না বান্না করার আছে তো। তো হ্যাঁ বন্ধুরা, আজকে না এক জায়গায় আমাদের মণ্ডলী নিমন্ত্রণ ছিল, তো আমি না যাওয়ার মতো পজিশনে ছিলাম না। তো কারণটা কি বলো তো বন্ধুরা, হ্যাঁ এত জায়গায় না যাওয়া সম্ভব নয়, আমরা যেহেতু একটা কাজের মধ্যে যুক্ত থাকি। আর তারপরে কি বলো তো, আর ওইগুলো জাস্ট হ্যাঁ সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয়, সাধুসঙ্গ লেওয়া মাত্র সর্বসিদ্ধি হয়। তো এই কথাটা একেবারেই বাস্তব, সাধুসঙ্গ নিতে হয়। তো কি বলতো, যেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে না ওই জায়গায় সব সময় যেতে ভালোও লাগে না। আর তাছাড়া কি বলতো, আমরা বৈষ্ণব ঠিকই, আমাদেরকে সবাই আহার করাবে বা করাতে চাইবে, তো আমাদের সেরকমই বয়স না যে আমরা ওখানে গিয়ে উপস্থিত হব আর আমাদের ওই সম্মানটুকু জানাবে, সেটা আমার ভালো লাগে না। তো যার কারণে যাই হোক, যাদের যাওয়ার তারা ঠিক যায়। আমার খুড় শাশুড়ি মা, আমাদের যে বড় বড় জায়েরা আছে ওরা যায় বা গিয়েও ছিল, যাই হোক ছাড়ো। আমি বাড়িতে রান্না করেছি, এই যে বৈতাল কুমড়োটা এনেছিল না, মিষ্টি কুমড়োটা, ওইটা দিয়ে হবে ঘন্ট। আর এইদিকে করে নিচ্ছি পেঁপে ভাজা। আর ওই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, কোনো হলুদ দেওয়া হবে না, হলুদ দেওয়া হবে না, সর্ষের তেলে রান্না করাও হবে না এই একাদশী ব্রতেতে। তো যার কারণে দেখো বন্ধুরা সাদা সাদাই হচ্ছে। তো যাই হোক, এইগুলো হচ্ছে গোবিন্দকে ভোগ লাগিয়ে সেবা করলে আজকের একাদশীটা সম্পূর্ণ আলাদাই হয়ে যায়। আর হ্যাঁ বন্ধুরা, জানো তো একাদশীটা হচ্ছে সর্ব বড় বার, মানে এই ব্রতটা যদি কেউ করে থাকে তাকে আর অন্য কোনো ব্রত করতে হয় না।
তো একাদশী বারের মতো আর কোনো বড় বার হয়ই না। তো আমরা মানুষ, জড়জগতের মানুষ, তো আমরা কি করি, আমরা সব রকমের বার তো করেই থাকি। তো ওইদিকে আমার রান্নাবান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। ওইদিকে দেখো গোবিন্দের প্রসাদ ছিল আর সব ফল দেওয়া, আর সঙ্গে নিয়েছি পেঁপে এবং ওই যে সবজি করে নিয়েছি। আর হ্যাঁ, দু জায়গা নিয়েছি, আমি খাবো একটা আর আমার একজন যা, ও দুজনে এই আহারটা করে নেব, সেবাটা করে নেব। তো যার কারণে খাওয়া দাওয়াটা করে নিচ্ছি তাড়াতাড়ি। এই যে, আর হ্যাঁ, ওইদিকে বাইরটা না একটু রোদ উঠেছিল জানো তো, আর ওই রোদ্রটা না আমার খুব ভালো লাগছে, কারণ কি জানি তো যেন একটু ঠান্ডা ঠান্ডা ভাব হচ্ছিলো নাকি জ্বর জ্বর মতো, আমি ঠিক বলতে পারছি না, গা হাতটা যেন কেমন কেমন লাগছে। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই একটু শরীরটা কেমন কেমন লাগছিলো। তো হ্যাঁ, এখন একটু তাড়াতাড়ি চান করতে হয় তো, তাছাড়া কুয়াশা রোদ জল তো হতেই পারে, ওয়েদার চেঞ্জ হচ্ছে, প্রত্যেক মানুষেরই এই সময়টা হচ্ছে। তো ওইদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করা না কাজে চলে গিয়েছিলাম। এই যে দেখো বন্ধুরা, এই যে সন্ধেবেলা একেবারে ফিরে এসেছি। আমার চৌমুখের ভঙ্গিটা দেখেছো, সত্যি পরিশ্রম হয়েছিল তো। আর তাছাড়া ওই যে একাদশীর আহার করেই ছিলাম, তো সাইকেল রানিং করা, জার্নি, তো যাই হোক বন্ধুরা, এটা কিছুই নয়, ঠাকুরের বার, কোনো ব্যাপার না। এসে পড়েই আগে দেখো জানালা কাভারগুলো লাগানো চাই। তোমাদের দাদাভাই বেরিয়ে গেলে এই গাছগুলো মোটেই করবে না। তো এগুলো কি বলতো, একে ঠান্ডা হালকা হালকা হলেও ঠান্ডা, তারপরে আবার মশা, তো যার কারণে এসে আগে না আমি পা হাতটা ধুয়ে ঘরের মধ্যে ঢুকে শাড়িটাও চেঞ্জ করিনি, এই কাজটা করতে লাগিয়ে দিয়েছি। তো এখন সন্ধে হয়ে গিয়েছে বন্ধুরা, শাড়িটা চেঞ্জ করে আমি আবার সন্ধে আরতি দেখাতে শুরু করে দিয়েছি। আর ওইদিকে আজকে না তোমাদেরকে সামনে আমি আমার মন্দিরের আরতিটা মানে সন্ধ্যা আরতিটা আর একবার তুলে ধরবো। তো বাড়িতে সন্ধ্যাটা দেওয়ার জন্য একটু ধূপ ছিল না জানো তো, তো ধূপটা কেটে নিচ্ছি। তো যে সকল বন্ধুরা আমার এই ভিডিওর মধ্যে এখনও আছো, তো তোমাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর তোমাদের এই মূল্যবান সময়টাকে অপচয় করার জন্য অনেক অনেক ভালোবাসা। তো ওইদিকে আবার তোমাদের সঙ্গে সন্ধ্যা আরতিতে দেখাতে দেখাতে একটা কমেন্টের উত্তর দিয়ে ফেলি। এই যে সোমা দিদিভাই রাধে রাধে বলেছো এবং বলেছো নাকি ভিডিওটা আমার খুব সুন্দর লেগেছে, তুমি নাকি ট্রেনে বসে আমার ভিডিওটা দেখছো, তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্যে এবং আমার এই যে ভিডিওগুলো দেখার জন্যে। তো চলো বন্ধুরা, এই যে আজকের এই যে মন্দিরটাতে দেখো বন্ধুরা কত বাতি, এখনও পর্যন্ত কার্তিক নিয়ম ব্রত চলছে তো, তো যার কারণে এখনও সবাই প্রদীপ দান করছে, আর দীপদান যেটা বলা হয় ওটা করছে। আর তারপরে ওই যে মন্দিরে দেখো আরতিটাও শুরু হয়ে গিয়েছে। তো চলো একটু আরতিটা দর্শন করিয়ে দিই।
তো রাধে রাধে জানো তো বন্ধুরা, মন্দিরটা না ঠিক আমার বাড়ির সামনেই, একেবারেই সামনেই। বাড়ির মধ্যে যদি বসেও থাকি মন্দির দর্শন করা যায়, তো মন্দির আরতিও করা যায়। কোনো অশৌচ গায়ে যদি মন্দিরে নাও যাওয়া হয়, বাড়ি থেকে সব দর্শন করা যায়। তো ওইদিকে না মন্দিরের রাস্তার ধারে একজন যেন মোমবাতি দিয়েছে, তো ওইটা দিতে হয় রাস্তার উপরে, তো দিয়েছে। তো কি কোন দিদিভাই দিয়েছে সেটা আমি আর বলতে পারছি না। তো তারপরে দেখো বন্ধুরা, ওই যে মন্দিরের আলোটাগুলো এখনও খোলা হয়নি, ওই যে আলোগুলো আছে। আর আমাদের সমাজ বাড়িটা একবার দেখে নাও, এইগুলোকে সমাজ বাড়ি বলা হয়। কি বলতো, আমাদের পূর্বপুরুষ যারা থাকে তারা যদি মৃত হয়ে যায় তো ওদের অস্থিগুলো এর মধ্যে মানে রাখা হয়, যাতে আমাদের স্মরণ করতে সুবিধা হয়। প্রত্যেকদিন জল তুলসী সবই দেওয়া হয় এই মন্দিরটার মধ্যে। তো আমরা প্রণামও করি, খুব ভালোও লাগে। তো এখন দেখো বন্ধুরা রাত্রি হয়ে গিয়েছে। তো ওইদিকে আমার একজন যা ওই যে দুধ সাবু করে এনে দিয়েছে, যেহেতু একাদশী বলছিলাম, আমি যে সকালে সবজি করেছিলাম আমরা খেয়েছিলাম, তো সন্ধেবেলা আবার ও আবার দুধ সাবু করে দিয়ে গিয়েছে। তো ভালোও লাগছে না, যাই হোক একটু খেতে হয়, খাবো। তো তারপরে আবার তোমাদের দাদাভাইকে বলেছিলাম দুটো বাদাম আনতে। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসছি।